ব্যাট হাতে তাণ্ডব চালালো পাকিস্তানের মাটিতে kkr টিমের দুই তারকা ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, সাদার রাদারফোর্ডস ও জেসন রয় এদিন PSL টি টোয়েন্টি লিগে দুর্দান্ত খেলেছেন, যেখানে মার্চের বাইশ তারিখ থেকে শুরু হতে চলেছে ipl দু হাজার চব্বিশ। আর তারই আগে kkr টিমের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে আবারও প্রমাণ করলো পাকিস্তানের মাটিতে দুর্দান্ত ব্যাটিং করে সাদার রাদারফোর্ডস ও জেসন রয়। হ্যাঁ ফ্রেন্ডস, এই kkr টিমের দুই তারকা ক্রিকেটারের দুর্দান্ত ব্যাটিংয়ের পুরো বিষয়ে যদি আপনারাও জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ kkr ছোট থেকে বড় আপডেট এই চ্যানেলটিতে পেয়ে থাকবেন। যেখানে ভারতীয় ক্রিকেটারগুলি রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরম্যান্স করছে, তেমনি বিদেশি প্লেয়ারগুলি বিদেশিতে যেসব টি টোয়েন্টি লিগগুলি চলছে সেইগুলিতে দুর্দান্ত পারফরম্যান্স করছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আবারও প্রমাণ করলো সাদার রাদারফোর্ডস ও জেসন রয়। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে জেসন রয় মাত্র বারো বলে সাঁইত্রিশ রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছেন এবং এই ঝড়ো ইনিংস দিয়ে তার নিজের টিমকে দুর্দান্ত শুরুয়াত করে দিয়েছিল, তারই জন্য তাদের টিম এই ম্যাচটি জয় হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই জেসন রয় এই সাঁইত্রিশ রানের বিধ্বংসী ইনিংসে ছটি চার এবং একটি ছক্কা মেরেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই জেসন রয় কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন ipl শুরুর আগে, যেখানে এর আগে অন্যান্য টি টোয়েন্টি লিগগুলিতেও দুর্দান্ত খেলেছেন এবং এবার পাকিস্তানের মাটিতে এসেই দুর্দান্ত শুরুয়াত করেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি সাদার রাদারফোর্ডস একই টিমে খেলছেন এই জেসন রয়ের সাথে এবং সেখানে সে একটি একুশ বলে উনত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলে টিমকে একটি ভালো পরিস্থিতিতে নিয়ে গেছেন এই সাদার রাদারফোর্ডস, যেখানে জেসন রয় আউট হয়ে যাওয়ার পরে টিম কিন্তু উলটপালট হয়ে গিয়েছিল, তবে সেখানে টিমকে সামলেছেন সাদার রাদারফোর্ডস এবং একটি গুরুত্বপূর্ণ উনত্রিশ রানের ইনিংস খেলে সে জানিয়ে দিল যে সে পাওয়ার হিটারের পাশাপাশি সে গুরুত্বপূর্ণ ক্রিকেটার, যেমন পজিশন যেমন পরিস্থিতি সেই হিসাবে ব্যাটিং করতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই সাদার রাদারফোর্ডস ও জেসন রয় কিন্তু দুজনেই দুর্দান্ত একটি করে ছোট্ট ছোট্ট ইনিংস খেলেছেন এবং দুজনেরই ইনিংস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল দুজনের দুর্দান্ত ইনিংস। তাই এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।